পাড়ার পাঁচুর দোকানে বরের খাওয়ানো বন্ধ করতে চান তাহলে আজই ভিডিওটা দেখে নিন, কাল বানিয়ে দেবেন। তার আগে বলি, আপনারা অনেকে এখনও আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর recipe টা কেমন লাগলো জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। বললাম যে বরের পাঁচুর দোকানে যাওয়া বন্ধ করবো, তার মানে এমন কিছু আমি বানাচ্ছি যেটা হেলদির সাথে সাথে ভীষণ টেস্টি আর বউদের কিন্তু কম খাটনিতেই বানিয়ে নেওয়া যাবে। তো চলুন দেখে নিন ভিডিওটা। প্রথমে দু কাপ আটা লবণ দিয়ে জল দিয়ে ভালো মতো চটকে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য তেলে অনেকটা ফোড়ন দিয়েছি। আমি কী কী ফোড়ন দিয়েছি সেটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, প্লিজ দেখে নেবেন। ফোড়ন দেওয়ার পরে সেদ্ধ মসুর ডাল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পুরটা বানিয়ে রেখে দিচ্ছি। এবার আটার থেকে লেচি কেটে পুরটা ভরে মুখটা ভালো মতো আটকে দিয়ে পাতলা করে বেলে নিয়ে চাটুর উপরে দিয়ে প্রথমে তেল ছাড়া এপিট ওপিট লাল লাল করে সেঁকে নিতে হবে। তারপর সামান্য কিছু তেল দিয়ে আরও একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের paratha. আর যেরকম দেখলেন ডালপুরিটা ফুলে উঠলো, এরকম কিন্তু পাঁচুরও মনটা এরকম ফুলে উঠবে, কারণ পাঁচুর দোকানে তো আর কামাই হচ্ছে না, আপনার বাড়িতেই বর খাবে। আর ডিটেলস ভিডিওটা আজ দুপুর ঠিক তিনটের সময় আসবে, প্লিজ দেখবেন। আমি এটা আচারি আলুর সাথে সার্ভ করেছি।